আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজিনা আক্তার রোজি। 22 দিনের সরকারি নিষেধাজ্ঞা শেষে জেলেরা এখন সাগরে মাছ আহরণ করছেন পুরোদমে। কক্সবাজার ফিশারি ঘাট সহ জেলা উপজেলার বাজারগুলোতে এখন ইলিশ সহ নানা রকম মাছের বিপুল সমাহার। তবে ইলিশের উৎপাদন বৃদ্ধি ও টেকসই সংরক্ষণ নিশ্চিত করতে জাটকা ইলিশ আহরণে 8 মাসের নিষেধাজ্ঞা দিয়েছে সরকার। গতকাল শুরু হওয়া এই নিষেধাজ্ঞা চলবে আগামী 30 জুন পর্যন্ত। এই নিষেধাজ্ঞার আওতায় 25 সেন্টিমিটারের ছোট ইলিশ বা জাটকা আহরণ, পরিবহন, বাজারজাতকরণ, ক্রয় বিক্রয় ও মজুদ সম্পূর্ণ বন্ধ থাকবে। গত 4 থেকে 25 অক্টোবর পর্যন্ত ইলিশের প্রধান প্রজনন মৌসুমে প্রজননক্ষম ইলিশ রক্ষায় ইলিশ সংরক্ষণ অভিযান 2025 বাস্তবায়ন করা হয়। ওই সময় ডিমওয়ালা ইলিশ থেকে নিঃসৃত ডিমের পরিস্ফুটনের মাধ্যমে উৎপাদিত পোনা বর্তমানে উপকূলীয় নদ নদী ও মোহনাসমূহে বিচরণ করছে। এসব পোনা নিরাপদে বেড়ে উঠলে ভবিষ্যতে দেশের ইলিশ উৎপাদন আরও বাড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। মৎস্য অধিদপ্তর সারা দেশে জেলা ও উপজেলা প্রশাসন, নৌবাহিনী, কোস্টগার্ড, নৌ পুলিশ, র্যাব ও স্থানীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থার সহযোগিতায় কঠোরভাবে এ নিষেধাজ্ঞা বাস্তবায়ন করবে বলে জানানো হয়েছে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যুব কল্যাণ তহবিল থেকে কক্সবাজারের নির্বাচিত যুব সংগঠনগুলোর মাঝে অনুদানের চেক বিতরণ করা হয়েছে। আজ জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে 2024-25 অর্থ বছরের আওতায় জেলার 14টি যুব সংগঠনকে 7,25,000 টাকার অনুদানের চেক বিতরণ করা হয়। এ উপলক্ষে জেলা প্রশাসন ও যুব উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক বলেন, স্বাবলম্বী হতে হলে যুবদের কর্মমুখী হতে হবে। এছাড়া তাদের প্রযুক্তিগত দক্ষতাও অর্জন করা জরুরি। জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মোয়াজ্জেম হোসেনের সভাপতিত্বে এতে যুব সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও যুব সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। টেকনাফ উপজেলার হ্নীলা ইউনিয়নের রঙ্গিখালী ফাজিল মাদ্রাসায় কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। আজ মাদ্রাসা হলরুমে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। তিনি বলেন, মেধাবী এই শিক্ষার্থীরাই একদিন দেশকে এগিয়ে নিয়ে যাবে। হ্নীলা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সভাপতিত্বে এতে মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্যবৃন্দ, শিক্ষক, শিক্ষার্থী ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। উখিয়া উপজেলার 5টি ইউনিয়নে গ্রামীণ সড়কের অবকাঠামো সংস্কার ও রক্ষণাবেক্ষণ প্রকল্পের আওতায় উন্নয়ন প্রকল্পের কাজ শুরু হয়েছে। আজ হলদিয়া পালং ইউনিয়নের মধ্যম হলদিয়া ঘোনারপাড়ায় ব্রিক ফ্ল্যাট সলিং এর মাধ্যমে উন্নয়ন কাজের উদ্বোধন করা হয়। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা ATM Kawsar Ahmed জানান, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের অর্থায়নে উপজেলার 5টি ইউনিয়নের 17টি গ্রামীণ সড়কের উন্নয়ন প্রকল্পের কাজ শুরু হয়েছে। প্রকল্পের কাজ শেষ হলে অভ্যন্তরীণ সড়ক যোগাযোগ পুনঃস্থাপন সহ পণ্য পরিবহনের সুযোগ সৃষ্টি হবে বলে জানান স্থানীয়রা।
তৃণমূল থেকে খেলোয়াড় সৃষ্টির লক্ষ্যে মহেশখালীতে ফয়সাল আমিন আন্তঃ ইউনিয়ন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন হয়েছে। উপজেলার পৌরসভা চরপাড়া মাঠে গতকাল এই টুর্নামেন্টের উদ্বোধন করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আবু জাফর মজুমদার। এ সময় ক্রীড়া সংগঠক ও ক্রীড়াবিদ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উদ্বোধনী খেলায় কুতুবজোম ক্রীড়া পরিষদ 2-1 গোলে বৃহত্তর বড় মহেশখালী ফুটবল একাদশকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে স্থান করে নেয়। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধে 5টা 16 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 56 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.3 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে 2টা 16 মিনিটে, চলবে রাত 8টা 23 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 8টা 23 মিনিটে, চলবে রাত 2টা 44 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 2টা 44 মিনিটে, চলবে আগামীকাল সকাল 8টা 31 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।